রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সাংবাদিক ভাইয়েরা, আপনারা কষ্ট করে আসছেন, অনেকক্ষণ যাবৎ আপনারা ওয়েট করতেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং আবদুল্লাবাদ বহুমুখী উচ্চ বিদ্যালয় আজকে আমাদের যেই চোখের ক্যাম্প হচ্ছে অসহায় গরিব মানুষদের জন্য, এই ক্যাম্পে যে সমস্ত রোগীরা কষ্ট করে আসেন তাদেরকে অনেক ধন্যবাদ। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সমস্ত বিপদ আপদ থেকে তাদেরকে মুক্ত রাখুক। আপনারা নিশ্চয়ই জানেন যে আজকের এই আবদুল্লাবাদে নাসিরাবাদ ইউনিয়নে আমাদের যে চোখের ক্যাম্পটা হচ্ছে, এই ক্যাম্প, এই চোখের ক্যাম্পগুলো আমরা উনিশশো নব্বই সালের পর থেকে প্রতি বছর আমাদের ফরিদপুর জেলার বিভিন্ন অঞ্চলে আমরা করে থাকি। শুধুমাত্র একটা কারণেই, সেটা হচ্ছে যে আমরা চাই ফরিদপুর জেলার প্রতিটা গরিব এবং অসহায় মানুষ তারা তাদের পৃথিবীকে সুন্দরভাবে দেখার জন্য, তারা তাদের চোখের দৃষ্টি ফিরে পাক, এই জন্য আমরা চেষ্টা করি যে তাদেরকে কিছু সহযোগিতা করার জন্য, তারা যেন আমাদের সহযোগিতার মাধ্যমে ছানি রোগী যারা আছে তাদেরকে আমরা অপারেশন করে দিয়ে থাকি, যেন তারা তাদের এই সুন্দর পৃথিবীটাকে তারা সুন্দরভাবে দেখতে পারেন। এই জন্যে আমাদের এই এই অল্প প্রচেষ্টা, এই প্রচেষ্টাটা আমাদের করতে করতে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আপনারা অনেকেই জানেন প্রায় ছত্রিশ হাজারেরও বেশি গরিব অসহায় মানুষদেরকে আমরা এই পর্যন্ত ফ্রি চোখের ছানি অপারেশন করে দিয়েছি, যেটা বাংলাদেশের ইতিহাসে আমার জানা নাই, আপনারা অনেকেই জানতে পারেন। এটা একটা বিরল ঘটনা যে কোনো একটা ফ্যামিলি যারা তাদের নিজ উদ্যোগে নিজের অর্থায়নে বছরের পর বছর, যুগের পর যুগ শুধু এই ফরিদপুর অঞ্চলের গরিব অসহায় মানুষদের চোখের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য এবং স্বাস্থ্যসেবার বিভিন্ন দিক নিয়ে কাজ করে যাচ্ছে। আপনাদের আরও একটা বিষয় আমরা বলে রাখি, আমরা শুধু স্বাস্থ্যসেবাই দেই না, আমরা শিক্ষাক্ষেত্রে বহু বছর যাবৎ উপবৃত্তি দিয়ে থাকি। গরিব অসহায় মানুষদেরকে পড়ালেখা থেকে শুরু করে ধর্মীয় যে কোনো কাজের জন্য যে কোনো ধরনের শিক্ষামূলক সহযোগিতা আমরা প্রতি বছর বিভিন্ন অঞ্চলে, শুধু ফরিদপুরে না, দেশেরও বিভিন্ন অঞ্চলে আমরা করে থাকি। এটার পাশাপাশি ফরিদপুর জেলার যুবকদেরকে মাঠে নেওয়ার জন্য আমরা নয়টা উপজেলায় হাজার হাজার যুবকদের নিয়ে আমরা প্রতি বছর কাজ করে থাকি। এরই ধারাবাহিকতায় এইবারও ইনশাল্লাহ আড়াইশোর উপরে মাঠে আমি ব্যক্তিগতভাবে ফুটবল, জার্সি, বুট এবং যেখানে মাঠ নাই সেখানে মাঠ লিজ নিয়ে দিয়েছি, যেখানে মাঠের সংস্কার করা প্রয়োজন ওইখানে আমরা মাঠকে সংস্কার করে দিয়েছি, যেটা বাংলাদেশের ইতিহাসে এটাও একটা রেকর্ড যে ব্যক্তি উদ্যোগে এতগুলো মাঠে জার্সি দেওয়া, ফুটবল দেওয়া, খেলাধুলার জন্য বাচ্চাদেরকে মাঠে আনা। এবং পাশাপাশি আমরা চাই ফরিদপুর জেলার বাচ্চাদেরকে এবং এই জেলাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য বাচ্চাদেরকে মাঠ এবং ধর্মীয় যেই অনুশাসন সেটা যেন তারা মেনে চলে, এই জন্য আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি। আমরা চাই ফরিদপুর চারকে বাংলাদেশের মধ্যে একটা মডেল একটা চার হিসেবে তৈরি করা, এ এলাকার মানুষ যেন নিরাপদে মায়ের কোলে একটা শিশু যত সুন্দরভাবে ঘুমায়, আমরা চাই ফরিদপুর চারের জনগণ এরকম সুন্দরভাবে বসবাস করুক, নিরাপদভাবে বসবাস করুক। আমরা এরকমভাবে নেতৃত্ব দিতে চাই ফরিদপুর চারে, যেই নেতৃত্ব হবে মায়ের কোলে একটা শিশু যেরকম নিরাপদ সেরকম নিরাপদ নেতৃত্ব। আমরা চাই সত্যিকার অর্থে এ এলাকা থেকে চাঁদাবাজ মুক্ত একটা এলাকা হবে, জুলুম মুক্ত একটা এলাকা হবে। আপনাদেরকে আর একটা কথা নিশ্চয়তা দিতে চাই, ইনশাআল্লাহ আগামীতে কোনো ধরনের গায়েবী মামলা কেউ দেওয়ার সাহস তো দূরের কথা, চিন্তাই করতে পারবে না ইনশাআল্লাহ। ইভেন আপনাদেরকে আরও কিছু কথা আমি না বললেই নয়, আগামী যে নির্বাচন হবে, আমি অলরেডি জেলা প্রশাসকের সাথে কালকে কথা বলেছি। উনি আমাদের জেলা প্রশাসক মহোদয়, আমাদের ফরিদপুর জেলার একজন জনবান্ধব জেলা প্রশাসক এবং ডিসি মহোদয়, উনি আমাদের জনবান্ধব ডিসি মহোদয়। আমাদের যে তিন থানার যেসব ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং প্রশাসন আছেন, ইউনো মহোদয়রা আছেন, আপনারা নিশ্চয়ই জেনে খুশি হবেন, তারা সবাই খুব জনবান্ধব এবং প্রশাসনের সর্বোচ্চ সততা দিয়ে তারা কাজ করার চেষ্টা করতেছেন। আপনাদের একটা কথা আপনারা মনে রাখবেন সবাই, এবার নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন। এখানে আপনারা দলমত নির্বিশেষে সবাই ভোট কেন্দ্রে যাবেন, যার যার প্রার্থীকে ভোট দিবেন। কোনো ধরনের হুমকি কেউ যদি দেয় সেটা আপনারা শুধু আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ এই হুমকির বিরুদ্ধে আপনাদেরকে সহযোগিতা করতে প্রশাসন থেকে শুরু করে আমরা আপনাদের বিন্দুমাত্র পিছু হব না। আপনারা একদম নির্ভয়ে যে কোনো প্রার্থীর পছন্দের প্রার্থীর কাজ করবেন, নির্ভয়ে চলাফেরা করবেন এবং ভোট কেন্দ্রে যাবেন, কারণ এই ইলেকশন হবে সম্পূর্ণ রকমের জুলুম মুক্ত এবং যে কোনো ধরনের নির্যাতন মুক্ত এবং একটা ফেয়ার নির্বাচন হবে। আমাকে জেলা প্রশাসক মহোদয় নির্ভয়ে বলেছেন যে আমার এই ফরিদপুরের নয়টি উপজেলায় একটা গায়েবী মামলা এখন পর্যন্ত হয় নাই। ইনশাল্লাহ সত্যিকারের অর্থেই বিগত দুই তিন মাসে কেউ বলতে পারবেন না কোনো ধরনের গায়েবী মামলা কেউ দিয়েছে। আপনারা কেউ বলতে পারবেন না কারো উপরে কেউ নির্যাতন করার সাহস পেয়েছে। আপনাদেরকে আমরা এতটুকু অভয় দিয়ে বলতে চাই যে আপনারা নির্ভয়ে কাজ করেন, ইনশাল্লাহ কোনো ধরনের আপনারা ভীতিকর যদি কোনো পরিস্থিতি হয় আপনারা আমাকে জানাবেন, প্রশাসনকে জানাবেন, আপনারা সাথে সাথে এর প্রতিকার পাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে এতটুকু কথা দিতে পারি। আর আমাদের যে কার্যক্রম, আমাদের যে মানবিক কার্যক্রম, এটা আপনারা জানেন, এটা আমাদের একটা পারিবারিক ঐতিহ্য, পারিবারিক কাজ। এটা আমরা আমৃত্যু চলতে থাকবে। আমি যদি নির্বাচনে এমপি হই তাও এই কার্যক্রম চলতে থাকবে, আরও বড় পরিসরে হবে। আমি যদি এমপি নাও হই ইনশাল্লাহ এই যে কার্যক্রম এটা আমাদের আজীবন চলতে থাকবে। এই কার্যক্রমের সাথে নির্বাচনের কোনো ধরনের সংশ্লিষ্টতা নাই। হ্যাঁ, এই কার্যক্রমটা শুধু আমি এখন বাড়াচ্ছি এই জন্যই, আমি চাই একটা পরিবর্তন হোক, এলাকার নির্বাচনে একটা পরিবর্তন হোক। আমি সত্যিকার অর্থে এলাকার পরিবর্তনের জন্য চেষ্টা করে যাচ্ছি যে আমি চাই এলাকার মানুষদেরকে সেবামূলক কাজ দিয়ে দিয়ে গরিব অসহায় মানুষের মন জয় করতে, তাদের হৃদয় জয় করতে। শুধু মিছিল করব, মিটিং করব, হুন্ডার শোডাউন দিব, বড় বড় কথা বলবো, স্টেজ করব, আমি আসলে এর মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না। আমি প্রতিটা মানুষের, প্রতিটা অসহায় মানুষের কাছে যেতে চাই, তারা যেন সহজে আমার কাছে আসতে পারে, কোনো ধরনের নেতার মাধ্যমে যেন আমার কাছে না আসতে হয়, তারা যেন সুখ দুঃখের কথা আমার কাছে বলতে পারে। যেহেতু আমার বাবা দাদা আমাদের সবার জন্ম এলাকা, আমি ফরিদপুর চারের সন্তান। আমি যদি এমপি হই, ফরিদপুর চার থেকে প্রথমবারের মতো কোনো স্থানীয় ছেলে এমপি হবে ইনশাআল্লাহ। আশা করবো যে আপনারা এই সুযোগটা আমাকে দিবেন। আপনাদের এতটুকু কথা দিতে পারি, ফরিদপুর চারকে এত সুন্দর করে, এত সুন্দর করে আমরা আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে এত সুন্দর করে সাজাবো, যেটা ফরিদপুর চারের জনগণ কোনোদিন চিন্তাও করতে পারে নাই। সেটা ইনশাআল্লাহ আল্লাহর সাহায্য নিয়ে, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা ফরিদপুর চারকে এত সুন্দরভাবে সাজাতে চাই। আর এই উন্নয়নমূলক কার্যক্রম এটা আজীবনই চলবে, সব সময় চলমান থাকবে। আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন যেন আমরা সবার সাথে সুন্দর সম্পর্ক বজায় রেখে আমরা যেন ভালো কাজের মাধ্যমে, সামাজিক কাজের মাধ্যমে আপনাদের মন জয় করতে পারি। প্রতিটা অঞ্চলে প্রতিটা মানুষকে যেন আমরা আমাদের সহযোগিতার দ্বার যেন তাদের কাছে আমরা পৌঁছায় দিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যারা কষ্ট করে আসছেন, আমাদের যে কোনো ভুল ত্রুটির জন্য আপনারা অবশ্যই আমাকে মাফ করে দিবেন। আর একটা কথা হচ্ছে যে আমি মানুষ, আমার মনের অজান্তে যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আপনারা আমাকে ধরাই দিবেন। আমাকে ছোট ভাই হিসেবে আপনারা কাছে টেনে নেবেন, ছেলে হিসেবে কাছে টেনে নেবেন, বন্ধু হিসেবে কাছে টেনে নেবেন। আমি আপনাদের নেতা হতে চাই না, আমি চাই আপনাদের ভাই হতে, আপনাদের সন্তান হতে। আমাকে যে কোনো ধরনের পরামর্শ দিয়ে আপনাকে আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে ফরিদপুর চারকে আমরা সুন্দর করে সাজাবো, সুন্দর একটা যুব সমাজ উপহার দিব, যেটা বাংলাদেশের মানুষ শুধু চেয়ে চেয়ে দেখবে এবং ফরিদপুর চারকে একটা উদাহরণ হিসেবে মানুষ চিন্তা করবে যে আসো ফরিদপুর চারে আসো, ফরিদপুর চারের যুবকদেরকে দেখে যাও, ফরিদপুর চারের মানুষদেরকে দেখে যাও, তারা কত শান্তিতে আছে, তারা কত ভালো আছে। আমরা এই কাজটা আপনাদের মাধ্যমে আপনাদেরকে নিয়ে করতে চাই ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হলো যে আপনি দীর্ঘদিন নির্বাচনী মাঠে আসছেন এবং নির্বাচনী মাঠে আসার পরে কোন সমস্যাকে জটিল মনে করছেন আপনি?
আসলে আপনি একটা সুন্দর প্রশ্ন করেছেন। আমি প্রায় চার পাঁচ মাস যাবৎ নির্বাচনের মাঠে আসছি। নির্বাচনের মাঠে আসার পরে আমি যে জিনিসটা সবচেয়ে বেশি উপলব্ধি করছি, যেটা আমি নির্বাচনে যদি আমি না আসতাম, আমি এবং আমার পরিবার, আমার বন্ধুবান্ধব এবং আমার যারা যুবক সহযোদ্ধা, যাদেরকে নিয়ে আমি স্বপ্ন দেখি, আমি আমার মনে হয় যে আমি আমার পরিবারকে যতটা না পছন্দ করি, আমি আমার এই যুবকদেরকে, আমার হৃদয় যদি কাটা হয় তাহলে শুধু ফরিদপুর জেলার যুবকদেরকে আমার হৃদয়ের মধ্যে শুধু এদের ছবি দেখবেন, এর বাইরে কারো ছবি মনে হয় দেখা সম্ভব না। তার মানে বোঝালাম যে এদের প্রতি আমার ভালোবাসার এতটা প্রকট।
নির্বাচনের মাঠে আসার পরে যে জিনিসটা আমি সবচেয়ে বেশি উপলব্ধি করতে পারছি সেটা হচ্ছে যে এই এলাকার মানুষজন এত সাধারণ, এত ভালোবাসা দিতে চায়, এরা এত বেশি কাছে টেনে নিতে চায়। এরা চায় যে যে নেতাই হোক সেজন্য আমাদের খুব কাছে আসে, সেজন্য আমাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসে, তার কাছে যাইতে যেন আমার কোনো নেতা না ধরতে হয়, সেজন্য আমাদের বন্ধু হিসেবে থাকে, ভাই হিসেবে থাকে, তাকে যেন আমরা খুব কাছ থেকে পাই। আসলে তারা নেতাকে খুব কাছ থেকে পায় এই জিনিসটা চায়। তারা চায় যে এমন একটা নেতা হোক যে দুর্নীতিগ্রস্ত হবে না, সে শুধু এলাকার উন্নয়ন করবে, এলাকার মানুষের জন্য কাজ করবে, তার সাথে যারা থাকবে তারা যেন জুলুমবাজ না হয়, তারা যেন চাঁদাবাজ না হয়, তারা যেন মামলাবাজ না হয়, তারা যেন হয়রানি না করে, তারা যেন ভয় না দেখায়। আসলে এরকম একটা নেতার নেতৃত্ব তারা চায়, সে যেই হোক, কে হবে আল্লাহ ভালো জানেন, তবে যেই এমপি হবেন সে যেন জনবান্ধব হন, সে যেন মুখ দিয়ে জনবান্ধব ওইটা দরকার নাই, সে যেন হৃদয় দিয়ে জনবান্ধব হয়, সে যেন হৃদয় দিয়ে সাধারণ জনগণের সাথে মিশে, সে যেন হৃদয় দিয়ে দলমত নির্বিশেষে সবাইকে যেন হেল্প করে। আমি একটা দলের এমপি হলাম, শুধু ওই দলকেই সুবিধা দিলাম, আসলে এই জিনিসটা আমরা চাই না। আমি চাই আমরা এমন একটা এমপি হব, এমন একটা জনপ্রতিনিধি হব, সেখানে বিএনপি, আওয়ামী লীগ, জামাত থেকে শুরু করে বাংলাদেশের যত দল আছে, যত সাধারণ মানুষের সাথে সবাই তার হবে, সবাই তার ভাই হবে, কেউ যেন অবিচারের সম্মুখীন না হয়। আসলে এরকম একটা মানুষ তারা চায়। আমরা সবাই চাই ওরকম একটা মানুষের নেতৃত্বে আসুক, আল্লাহ যাকেই দেখ, যেই হোক, সেজন্য ওইরকম হয়, সেজন্য শুধু একটা দলের না হয়। এই উপলব্ধিটা আমি করেছি।
আমার লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে যে নির্বাচন যদি নিরপেক্ষ সুষ্ঠু হয়, আপনি জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
দেখেন, নির্বাচন নিরপেক্ষ এবং সুষ্ঠু হবে এটা আমি আপনাকে ইনশাল্লাহ আল্লাহর সাহায্য নিয়ে একশো পার্সেন্ট বলতে পারি যে এরকম কোনো মায়ের বেটা জন্মগ্রহণ এবার করবে না, সে যে দলেরই হোক। নির্বাচনে বিন্দুমাত্র গোলযোগ থেকে শুরু করে নির্বাচনে ভয়ভীতি থেকে শুরু করে এমন কোনো কাজ করবে এরকম কোনো বাপের বেটা বাংলাদেশে তো জন্ম নিবেই না। ইভেন ফরিদপুরে চারের ওই দুঃসাহসকেও দেখাইতে পারবে, সে যে দলেরই হোক। এটা আপনাদেরকে আমি স্পষ্ট বলে দিয়ে গেলাম। আর একটা কথা আপনাদের আমি বলে দিয়ে রাখি, বর্তমান জেলা প্রশাসক উনি খুবই জনবান্ধব। আমি নিজে ওনার সাথে কথা বলেছি, উনি আমাকে বলছে মুজাহিদ ভাই একটা মামলা দেখাতে পারবেন, একটা ভয়ভীতি দেখাতে পারবেন, আমি সাথে সাথে আমি অ্যাকশন নিব। আপনাদের যদি কেউ কোনো ধরনের হয়রানিমূলক কথা বলে, ভয় দেখায়, ভীতি দেখায়, শুধু মুজাহিদ ভাইকে বলবেন, প্রশাসনকে বলবেন, প্রশাসন আপনাদেরকে হেল্প করবে। নির্বাচন হবে হান্ড্রেড পার্সেন্ট নিরপেক্ষ, নিরপেক্ষ এবং নিরপেক্ষ। প্রশাসন থাকবে নিরপেক্ষ। এই প্রশাসন মনে রাখবেন আপনাদের, আপনার যে কোনো বিপদে প্রশাসনের কাছে যাবেন, প্রশাসন আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।